বিশ্ব সৃষ্টিতত্ত্ব সম্পর্কে আলোচনার গতকাল হয়েছিল কামবীজ থেকে শুরু করে প্রথম কলা অবধি এই যে নাদ স্তর, এই স্তরে ক্রিয়াশীল প্রকৃতিকে ভৈরবী ও পুরুষকে ভৈরব বলা হয়। আজকে পঞ্চম পর্ব। সত্যের উপর রজের জয় প্রতিষ্ঠিত হওয়ায় ও ক্রম অগ্রগতির ধারায় তমের আধিপত্য বিস্তারের পরিমাণস্বরূপ পরিণামস্বরূপ পূর্ববর্তী বক্রতাকে অনুসরণ করে চলে কলাসমূহ। কলাকে অনুসরণ করে আসে ক্রমাগত কলার পর কলা, কিন্তু প্রতিটি পূর্ববর্তী বক্রতার তারঙ্গিক দৈর্ঘ্য তার পরবর্তী বক্রতার তারঙ্গিক দৈর্ঘ্যের সমান নাও হতে পারে। সত্যি কথা বলতে কি, যতই তারঙ্গিক দৈর্ঘ্য হ্রাস পেতে থাকে ততই এই পার্থক্যটাও বেড়ে চলে। এই যে কলার পর কলার ক্রমবিন্যস্ত ধারাপ্রবাহ, একে বলা হয় সদৃশ্য পরিণাম, H O M O G E N E O U S, homogeneous evolution. এই ক্ষেত্রে তম প্রভাবিত রজগুণী প্রকৃতি বিশ্বব্রহ্মাণ্ডের অভিব্যক্তির মূল কারণস্বরূপ। প্রকৃতির যে শক্তির দ্বারা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের উদ্ভূতি তাকে বলা হয় ভবানী। বস্তুত ভবানী হল বিবর্তনের শক্তিরূপ। ভবানী প্রভাবিত পুরুষ ভাবকে বলা হয় ভব। সংস্কৃতে ভব শব্দের অর্থ হল হওয়া। এক্ষেত্রে পুরুষ রূপান্তরিত হয়েছে মহাবিশ্বে, তাই পুরুষকে বলা হয় ভব। ভব ও ভবানীর মধ্যকার বৈবাহিক পার্থক্যটা সর্বাধিক, আর ভৈরব ও ভৈরবীর মধ্যে পার্থক্যর ঝোঁকটা হচ্ছে সৈদ্ধান্তিক থেকে বৈবাহিক দিকে। আজ এই পর্যন্ত। শ্রী শ্রী আনন্দ মূর্তিজি। বিশ্ব দোলায় দোল দিয়েছ, লীলায় ভুবন নাচে, কাছে দূরে নানান সুরে গীতির ধারা মাঝে, লীলায় ভুবন নাচে। আপন পরের প্রভেদ ভোলা, দ্বার বাতায়ন হলো খোলা, এখন শুধুই এগিয়ে চলা, ভুলে ভীতি লাজে। বিশ্ব দোলায় দোল দিয়েছ, লীলায় ভুবন নাচে। বিশ্ব তোমার লীলাভিনয় নয় হবে হয়, হয় হবে নয়, বৃথাই কাঁদা বৃথা অনুনয়, রসাভাবে সাজে।
বিশ্ব দোলাই দোল দিয়েছ, লীলাই ভুবন নাচে। শ্রী শ্রী আনন্দ মূর্তিজি।